রাজ্যের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে মুর্শিদাবাদের জেলা শাসকের নির্দেশে জেলা পরিষদ অডিটোরিয়ামে বৃহস্পতিবার অনুষ্ঠিত হল সমস্ত বিডিও ও পঞ্চায়েত সমিতির সভাপতিদের উপস্থিতিতে পরিবেশ বান্ধব ও শিশু বান্ধব পঞ্চায়েত গড়ার লক্ষ্যে এবং মানব সম্পদের বিকাশ বিষয়ে আলোচনা সভা। এই প্রসঙ্গে SABSAMAY TV চ্যানেলকে আলোচ্য বিষয়বস্তুর ভাবনা শেয়ার করলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ এবং District Child Protection Officer Arjun Dutta. কে কি বলেছেন দেখব।
গত 1 তারিখেও আমরা একটা মিটিং করেছি, সম্মানীয় জেলা শাসক থেকে শুরু করে জেলার সমস্ত আধিকারিক এবং সর্বস্তরের নেতৃত্ব, সাংসদ থেকে শুরু করে বিধায়ক এবং জেলা পরিষদ, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি। মূলত আলোচনার বিষয়বস্তু একটাই, জেলার উন্নয়ন। অনেক কাজ এখনও আমাদের করবার আছে, সেই কাজ খুব তাড়াতাড়ি যেন হয়। এটা একটা পর্যালোচনা মিটিং, যেখানে আমরা খোলা মঞ্চে প্রত্যেকেই অংশগ্রহণ করে আলোচনা করেছি যে কাজগুলো কিভাবে হচ্ছে এবং আগামী দিনে কত তাড়াতাড়ি কাজগুলো করা যায়। মূলত এটাই বিষয়। পঞ্চায়েতের কাজ সাধারণ মানুষের জন্য শুধু রাস্তাঘাট, আলো, পানীয় জল, পরিচ্ছন্নতা, এগুলো তো আছেই, সাথে সাথে সাধারণ মানুষের সাথে জুড়ে থাকা, কোথায় কোন মানুষ দুস্থ, অসুস্থ, কোথায় একজন শিক্ষা নিয়ে কষ্ট পাচ্ছে তাদের পাশে দাঁড়ানো, শিশুদের অপুষ্টি, মায়েদের সমস্যা, অপুষ্টি, নানাবিধ। তো সর্বস্তরে মূল লক্ষ্য একটাই, মানুষের মানোন্নয়ন। মমতা ব্যানার্জির তো একটাই লক্ষ্য, তৃণমূল কংগ্রেস একটাই লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছে। নেত্রীকে ধন্যবাদ জানাবো যে সর্বস্তরের মানুষকে আমরা সাথী করে পঞ্চায়েতি ব্যবস্থাপনার ভেতর দিয়ে চাইছি যে গ্রামের মানুষের, প্রান্তিক মানুষের এবং প্রয়োজনের মানুষের তাদের জীবনের মানোন্নয়ন ঘটুক, জীবনে স্বাচ্ছন্দ্য ফিরুক, সাথে সাথে আমাদের এলাকার তারও যে বিভিন্ন চিত্র, রাস্তাঘাট, স্যানিটেশন, অনেক জায়গায় প্লাস্টিক খুব চ্যালেঞ্জিং, প্লাস্টিক নিয়ে অনেক কর্মশালা হচ্ছে, সেটাও বারবার উঠে আসছে। ডেঙ্গি একটা প্রাসঙ্গিক বিষয় এই সময়। তো ওভারঅল সব ইস্যুতেই আলোচনা হয়েছে। আশা করব আগামী দিনে মুর্শিদাবাদ জেলা কাজ নিয়ে আরও এগোবে এবং জেলা আমাদের রাজ্যে একটা স্থান দখল করবে।
শিশু বান্ধব এবং পরিবেশ পরিচ্ছন্নতার বিষয়ে কতটা জোর দেওয়া হয়েছে?
শিশু বান্ধব তো অবশ্যই, আমরা শিশুরা আমাদের পরবর্তী প্রজন্ম, পরবর্তী ভবিষ্যৎ, তো তাদের দিকে তাকিয়ে একটা কনজেনিয়াল অ্যাটমসফিয়ার অবশ্যই আমাদেরকে গড়তে হবে। শিশুদের নানাবিধ সুযোগ সুবিধা বলেইছি আমি, যেমন আমরা প্রোগ্রামও করেছি একটা রিসেন্টলি, মায়েদের, অন্তঃসত্ত্বা মায়েদের, তাদের হাতে পুষ্টিকর খাবার, শিশুদের খুব হাইজিনে রেখে তাদেরকে বড় করা, যত্নে লালন পালন করা। যেমন সেদিনই একটা আলোচনা শুনছিলাম যে ইভেন মায়ের দুধে ব্রেস্ট ফিডিং করছে বাচ্চারা, সেখানেও প্লাস্টিকের একটা এফেক্ট পড়ছে, ক্যান্সারের মলিকিউল পাওয়া যাচ্ছে। তো এ তো একটা দারুণ মানে ভীতির ব্যাপার। প্রত্যেকটি বাচ্চা আগামী দিনে আমরা চাইব সুস্থ থাকুক, নিরাপদ থাকুক। তারা যদি জন্ম নেবার সাথে সাথেই ক্যান্সারের মতন একটা মারণ বিধির গ্রস্ত হয়, তো এ তো মুশকিল, শিকার হয়। তো এ তো আমাদের জন্য খুবই বড় চ্যালেঞ্জের ব্যাপার। তাই অনুরোধ আমরা সভা মঞ্চে করছি যে শিশুবান্ধব পরিবেশ গড়তে হলে আমাদেরকে প্লাস্টিককে ইমিডিয়েট বর্জন করতেই হবে। প্লাস্টিক নিয়ে ভীষণ সতর্কতা জারি, জেলা শাসক থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতে নানা রকম কর্মশালা হচ্ছে। প্লাস্টিক আমাদেরকে ডেঙ্গি সেও এই প্লাস্টিক একটা বড় কারণ, পরিবেশের পরিচ্ছন্নতা এই প্লাস্টিক একটা বড় কারণ, এলোমেলো হয়ে চারিদিকে তারা ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো সব মিলিয়ে আমরা যতদূর পাচ্ছি মানুষকে সচেতন করার চেষ্টা করছি। আশা করব আপনাদের মাধ্যমে মানুষের কাছে বার্তা যাবে এবং আগামী দিনে আমাদের পরিবেশ আমাদের বাস করার জন্যে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন এবং উপযোগী হয়ে উঠবে।
আজকে মূলত পঞ্চায়েত দপ্তর থেকে একটা ওরিয়েন্টেশনের প্রোগ্রাম করেছেন, বিভিন্ন প্ল্যানিং নিয়ে ওনাদের তো ছিলই, এবং সেই সঙ্গে সঙ্গে যাতে আমাদের এই যে গ্রাম পঞ্চায়েতগুলো আছে সেখানে শিশুবান্ধব পঞ্চায়েত যাতে গড়া যায় এবং সেই শিশুবান্ধব পঞ্চায়েত গড়তে গেলে কি কি করণীয় আছে, কোন কোন জায়গায় কাজ করা দরকার, সেই বিষয়গুলো নিয়েই একটা বক্তব্য রাখার ছিল। সেক্ষেত্রে আমরা যেটা বললাম যে আর্লি ম্যারেজ যাতে প্রিভেন্ট করা যায়, যাতে ওই এলাকায় কোনো রকম চাইল্ড লেবার না থাকে, ট্রাফিকিং না হয়, প্রত্যেকটা বাচ্চা যাতে স্কুলে যায়, স্কুল গোয়িং হয়, এইভাবে যদি আমরা এগোই তাহলেই সুন্দর একটা পরিবেশ যাতে দিতে পারি যেখানে কোনো বাচ্চা কোনো শারীরিক মানসিকভাবে অত্যাচারিত হবে না, কোনো অ্যাবিউজ হবে না এবং সুষ্ঠুভাবে তারা স্বাধীনভাবে ফ্রিলি তারা চলাফেরা করতে পারবে এবং তারা স্কুল যেতে পারবে, পড়াশোনা করবে এবং যাতে কোনোভাবেই 18 বছরের আগে কোনো মেয়ের বা 21 বছরের আগে কোনো ছেলের বিয়ে যাতে না হয়। এইভাবে যদি আমরা এগোই তাহলে একটা শিশুবান্ধব পরিবেশ এবং শিশুবান্ধব পঞ্চায়েত আমরা করতে পারবো। সেটাও পঞ্চায়েত দপ্তর থেকেও উদ্যোগ নিচ্ছেন এবং আমাদের শিশু সুরক্ষা দপ্তরের তরফ থেকেও যত রকম সাপোর্ট লাগবে যে এরকম একটা শিশু বান্ধব পঞ্চায়েত করার জন্য, সেটা আমরা অবশ্যই দেবো।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ।